থ্রেট কালচারের অভিযোগে গত সেপ্টেম্বরে পড়ুয়াদের বিক্ষোভ আন্দোলনের জেরে তুলকালাম বেঁধেছিল উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। সেই ঘটনায় মঙ্গলবার আদালতের নির্দেশ, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ওই ৫ ছাত্র কলেজে ক্লাস করতে পারবেন এবং পরীক্ষায় বসতে পারবেন। এছাড়া অকারণে কলেজ ক্যাম্পাসে তারা থাকতে পারবেন না। সাসপেন্ড হওয়া ৫ ছাত্রর হয়ে মঙ্গলবার আদালতে মামলাটি লড়েন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এর আগে গত ১১ই সেপ্টেম্বর বর্ধমান মেডিকেল কলেজের ৭ ডাক্তারি ছাত্রছাত্রীকে সাসপেন্ড করেছিল কলেজ কর্তৃপক্ষ। তাদের ক্লাস এবং হস্টেলে ঢোকা নিষিদ্ধ করা হয়। ওই মামলায় গত ৮ই অক্টোবর বিচারপতি জয় সেনগুপ্ত সাসপেন্ড হওয়া পড়ুয়াদের ক্লাস করার নির্দেশ দিয়েছিলেন। সেদিনও সাসপেন্ড হওয়া পড়ুয়াদের হয়ে মামলাটি লড়েছিলেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন আদালতে কল্যাণ বলেন, পড়ুয়াদের সাসপেন্ড করার ক্ষমতা কলেজ কাউন্সিলের নেই, এটা করতে পারে একাডেমিক কাউন্সিল। আদালতে তিনি এ অভিযোগ করেন, আন্দোলনকারীদের থ্রেটের মুখে পড়ে ওই ৭ জন ছাত্রছাত্রীকে সাসপেন্ড করতে বাধ্য হয়েছিল কলেজ কর্তৃপক্ষ। এটা কি থ্রেট কালচার নয়? আরজিকর কাণ্ডের জেরে সামনে আসে থ্রেট কালচার, যার জেরে আরজিকর, বর্ধমান, উত্তরবঙ্গ মেডিকেল সহ বিভিন্ন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কমিটি গড়ে একাধিক ডাক্তারি ছাত্রছাত্রীকে সাসপেন্ড করেছিল। সম্প্রতি নবান্নে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠক থেকে এ ব্যাপারে বড় প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রীও।
Some principal played the political role also, রাজনৈতিক রোলও পালন করেন, এই খবরও আমাদের কাছে আছে। চেয়ার চিরকাল সবার জন্য এক থাকে না। একটা সরকারি কর্মচারী যেমন মনে রাখবেন, সারা জীবন এক জায়গায় চাকরি করে না। তো আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল তো এখানে উপস্থিত আছেন, আপনিও তো 47 জন স্টুডেন্টকে সাসপেন্ড করেছেন, আমাদের তো জানাননি। You should have send your recommendation first to the. আমি আপনাকে প্রিন্সিপাল করেছি কেন? To take care for all. আপনার কারো বিরুদ্ধে ক্ষোভ থাকতে পারে, কারো বিরুদ্ধে আপনি একটা গ্রিভান্সেস পেতে পারেন, কিন্তু আপনি হট করে নিজে ডিসিশন নিয়ে নিচ্ছেন, এটা থ্রেট কালচার নয়। প্রিন্সিপালদের রিকোয়েস্ট করব, এবার থেকে কাউকে সাসপেন্ড করবার আগে প্লিজ let us know.
আরজিকরে যে ৫৯ জনের কথা বা ৫১ জনের কথা আপনি যে কথাই বলুন না কেন, এর মধ্যে যাদেরকে এক্সপেল করা হয়েছে, আমরা ইনকোয়ারি কমিটি তৈরি করেই এই শাস্তির কথা আমরা না, আমরা করিনি ম্যাডাম, ইনকোয়ারি কমিটি তৈরি করেছে তো, ইনকোয়ারি কমিটি তৈরি হয়েছে, সেটা কলেজ কাউন্সিলের মিটিং হয়েছে ম্যাডাম।
সেটা তোমরা নিজেরা করতে পারো না ভাই। প্রিন্সিপাল আমাদের জানায়নি, প্লিজ দেখে নাও।
না ম্যাডাম, না ম্যাডাম, আপনার না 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 ম্যাডাম, যেটা বলার যে জায়গাটা বলতে চাইছি ম্যাডাম, সেটা হচ্ছে যে
এই কলেজ কাউন্সিলের কথা আমায় বলো না, আমরা কিছু জানি না তার সম্বন্ধে। কলেজ কাউন্সিল কে তৈরি করে? What is the system? এক সেকেন্ড দাঁড়াও অনিকেত, এক সেকেন্ড দাঁড়াও। What is the system for college council? কে করে?
লেভেলেই একটা সব ফ্যাকাল্টিদেরকে নিয়ে প্রিন্সিপাল, এমএসভিপি, ওনারাই কাউন্সিল করেন। All head, all HODs, principal, MSVP.
কিন্তু আমাদের কি কখনো জানিয়েছে?
না ম্যাডাম, আমাদের
কিন্তু আমাদের জানানোটা কি কর্তব্য নয় তাদের?
ম্যাডাম, একটু ইন্টারাপ্ট করবো ম্যাডাম?
ম্যাডাম।
আমি বলছি ম্যাডাম, আমি গ্রিভান্স রিড্রেসাল থেকে বলছি ম্যাডাম, আমরা তো এনকোয়ারি, আমি এনকোয়ারি কমিটির ওয়ান অফ the members ছিলাম। তো আমরা এনকোয়ারি রিপোর্ট করে আমাদের রিপোর্ট জমা দিয়েছি। তারপরে সেই রিপোর্টের বেসিসে কলেজ কাউন্সিল মিটিং হয়েছে এবং সেখানে সিদ্ধান্ত হয়েছে।
না, কিন্তু আপনারা রিপোর্টটা আমাদের কাছে জমা, সিস্টেম বলে একটা জিনিস আছে, এখন থেকে সিস্টেমটা বুঝুন। কিন্তু
আপনি চাইলে তাদের বিরুদ্ধে প্রপার ইনভেস্টিগেশন করুন। স্যারের শাস্তি বা কলেজ কাউন্সিল যে শাস্তি দিয়েছে সেটা যদি আপনার মনে হয় যে সঠিক নয়, আপনি তাদেরকে আবার কলেজে নিয়ে আসুন।
আমাদের কাছে
কলেজ
কিন্তু
সমস্ত ভিডিও এভিডেন্স আছে।
কাউন্সিল, আমি যেটা বলছি শোনো, তোমরা তোমাদের কথা বলতে পারো, কি তুমি অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপারে তুমি নাক গলাতে পারো না।
কিন্তু ম্যাডাম, আমি অভিযোগটা কোথায় রাখবো ম্যাডাম? আমার কলেজ ক্যাম্পাসে আমার অভিযোগ করার যদি জায়গাটুকু না থাকে।
ইতিমধ্যে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের একাংশের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগে সম্প্রতি পাল্টা সংগঠন গড়েছেন জুনিয়র চিকিৎসকদের একাংশ। তাদের তরফে মঙ্গলবার আদালতে সওয়াল করা হয়। হাইকোর্ট উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ওই ৫ জন ছাত্রকে ক্লাস করার নির্দেশ দেয়। Bureau report, Samay Kolkata.